ফ্লিকারের কি হয়েছে? ফ্লিকারের কিছু হয় নাই, flicker আর কি তাই কি ব্রেক নিছে, আর কিছু না। ওই আইসা পড়বে।
আসসালামু আলাইকুম everyone, myself Amit Ahmed and welcome back to our YouTube channel. আশা করি সবাই ভালো আছো। তো ব্যাকগ্রাউন্ডের মধ্যে স্যাড সং শুনে কি তোমরা কি স্যাড হয়ে গেছো? সো বেসিক্যালি আপনাদের নিউজ নিয়ে চলে আসলাম। আমি ঠিক প্রায় 12 ঘন্টা আগে মেবি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে flicker কি রেডেক্স চলে যাচ্ছে। ইয়েস, ফাইনালি এটার আপডেট আমরা পেয়ে গেছি, আমরা ওদিনই পেয়ে গেছিলাম। আমি ভিডিও পোস্ট করার মানে প্রায় 10 মিনিট পরেই আমরা মানে RHK flicker থেকে নিউজ চলে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে RHK flicker তার বক্তব্য বলে দিয়েছে, তোমরা চাইলে এটা ওয়াচ আউট করে নিবা। বাট তোমরা টাইটেলের থাম্বনেলে যেতে বুঝে বসে আছে কি টপিকটা হতে যাচ্ছে। এখন RHK flicker এখন কোন টিমে জয়েন করবে, এটা সবারই প্রশ্ন। তো আমরা আজকে এই প্রশ্নটা উন্মোচন করব, কোন টিমে আমাদের RHK flicker join করবে। সো প্রথমত আমি তোমাদের ভিডিও ক্লিপ দেখাই, তোমরা ভিডিও ক্লিপ দেখে অবাক হইও না জাস্ট।
আর 79 পুরো বাংলাদেশ টপ ওয়ান কে যেন আবার একা করে দিয়েছে flicker ভার্সেস kuttush. এই দিনটি অপেক্ষা করছিল free fire কমিউনিটির জন্য। Flicker versus Kuttus, top 1 versus RHK। Rahat তিনি এন্ট্রি নিয়ে যাবেন। ফ্লিকারের এইচপি একদমই নাজেহাল, হয়তোবা জোনটা তাকে সাপোর্ট দিবে না, অনেক বেশি এইচপি লুজ করে ফেলেছে।
দেখতে পাচ্ছ? ইয়েস গাইজ, মানে আমাদের RHK যে flicker আছে এখন বর্তমানে টপ 1 flicker হয়ে গেছে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, আমাদের flicker এখন BD Top 1 টিমে চলে গেছে। এখন আলিফ ভাই কি করবে তারা আমরা জানি না, এটা বলতে পারবো না। বাংলাদেশ এখন আমাদের redhawks টিমের মধ্যে স্নাইপার গিয়ে আসবে, এটা এখনো কোনো আপডেট হয় নাই। জাস্ট আমি তোমাদেরকে এটাই জানানো আসলাম যে এখন অফিসিয়ালি কোনো নিউজ আয় নাই, বাট আমরা টুর্নামেন্ট তারা খেলতেছে, নেম চেঞ্জ হয়ে গেছে কি ফ্লিকারে। তো এটা আমরা বোঝা যাচ্ছে যে তারা অলরেডি মানে টিমে জয়েন করেছে, টপ ওয়ানের টিমে জয়েন করে নিয়েছে। সো কি আর করার, কিছু করার নাই, যার যার টিমের ডিসিশন অ্যান্ড প্লেয়ারের ডিসিশন এইটা। সো গুড লাক আমাদের ফ্লিকারে, বাংলাদেশের বেস্ট স্নাইপার বা এশিয়া বেস্ট স্নাইপার আমাদের flicker. Thank you everyone, আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অ্যান্ড আমাদের এই ভিডিওটা যদি সবাই ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। Thank you guys.